জিলহজ মাস যখন শুরু হয় এ মাসটাও সম্মানিত। জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই 4 মাস কি সম্মানিত, সরাসরি আল্লাহর কোরআন, সরাসরি নবীজির হাদিস দ্বারা প্রমাণিত। 4 মাস বড় দামি, বেশি বেশি আমল করা এখন থেকে। এরপর জিলহজ যখন চলে আসবে, ঢুকে যাবে, তখন তো বসে থাকার কোনো সুযোগ নাই, আরও আমল বাড়ায় দিতে হবে। 1 নাম্বার, চাঁদ উঠার আগে কি করতে হবে? নখ চুল কেটে ফেলতে হবে। কেমন? চাঁদ উঠার পর থেকে আর কাটা যাবে না, কাটলে সুন্নতের খেলাফ হবে, কবিরা গুনাহ হবে না। 2 নাম্বার, প্রতিদিন দিনের বেলায় রোজা। এক একটা রোজা এক বছরের নফল ইবাদতের সওয়াব, এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এক একটা রোজা এক বছরের গুনাহ আল্লাহ কি করবেন? মাফ করে দেবে। রাতের বেলা ইবাদত বলে শবে কদরের মতো ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন রাতের বেলা। এরপরে আল্লাহর নবী বলেন, ফাকসিরু ফিহিন্না মিনাত তাহমিদ মিনাত তাসবিহি ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর ওয়াত তাহলিল। বেশি বেশি পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারপর হলো তাওবা করা। কি করা? বলেন তাওবা, বেশি বেশি তাওবা। আল্লাহর নবী 70 বার 100 বার তাওবা করতেন, শিক্ষা দিয়েছেন বেশি বেশি তাওবা করেন। কোন সময় কার মরণ হয় বলা যায় না, হ্যাঁ? মুরব্বীরা চলে যায়, যুবকরা চলে যায়। এই যে গাজায় প্রায় 53,000-এর মতো মানুষ, ফিলিস্তিনের একটা অঞ্চলে 53,000 সন্তান মুমিন বান্দাবান্দিরা শাহাদাত বরণ করেছেন। 53,000, 53,000 কি বলেন? এর মাঝে অসুস্থ হসপিটালে কেমন কষ্টে তারা আছে, তাদের ইমান, তারা তো দামি হয়ে গেছে, শহীদ হয়ে গিয়েছে। আমার আপনার কি অবস্থা হবে? আমরা দেখতেছি তারা ক্ষতিগ্রস্ত, হ্যাঁ বাহ্যিকভাবে ক্ষতিগ্রস্ত, কিন্তু আখেরাতের লাইনে তো তারা আগায় গেছে। আমার আপনার কি উপায় হবে? আমার আপনার মাঝে ইসলামের কতটুকু আমল আছে, কতটুকু দিন ধর্ম আছে? বিশেষ করে এই জিলহজের প্রথম দশকের দাম আল্লাহর কাছে অনেক বেশি, কারণ এখানে হজের আমল, এখানে কোরবানির আমল, এখানে আছে আরাফার দিন কোনটা? 9 জিলহজ, জিলহজের 9 তারিখ। এই জিলহজের 9 তারিখ এক রোজা 2 বছরের রোজা রাখার সওয়াব। সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা। আগের এক বছর পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
পারবো তো ইনশাআল্লাহ? কোরবানির গরু কিনবো, কোরবানির গরু। কোরবানির গরু কেনার সময় গোশত কেমন হবে ওটা দেখা, না পশুটা সুন্দর কেমন সেটা দেখা। পশুটা কেমন সুন্দর এটা দেখতে বলেছেন। এটা তোমার আখেরাতের পুলসিরাতের বাহন হবে। হ্যাঁ, পুলসিরাতের বাহন হবে। কিপটামি না করে, বখিলতি না করে, দিলকে প্রশস্ত করে কোরবানির জন্য খরচ করা, কোরবানির জন্য খরচ করা। যার উপরে কোরবানির দিনগুলোতে 10, 11, 12 এই দিনগুলোতে কোরবানির ওয়াজিব হওয়ার সমপরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা এ পরিমাণ অর্থ, কেমন অর্থ যদি থাকে অথবা কিছু অলংকার কিছু অর্থ, তবে আপনাকে কোরবানি দিতে হবে। হ্যাঁ, একটা মহিষ গরু ওটে আপনার 60টা শরিক নেওয়া যাবে, এক শরিক একাধিক অংশ হতে পারবে না। আপনারা দুই ভাই মিলে, ভাই আপনি তো একটা গরু কিনছেন, দুই ভাই মিলে বলতে পারবেন না যে আমরা দুইজন মিলে এক শরিক নিব, তাইলে কারোটাই হবে না, একা এক শরিক। হ্যাঁ, ছাগল ভেড়া দুম্বা এগুলোতে এক শরিক করে মানুষ দিতে পারে। অনেকে কোরবানি দেয় না, কেন? দিলে গরু দিমু, না দিলে মানুষ কি বলবে, মানুষ কি বলবে, ছোটখাটো জিনিস গরু দিব। হ্যাঁ, তো এই কারণে সামর্থ্য আছে 15,000 টাকা দিয়ে, 10,000 12,000 টাকা দিয়ে একটা ছাগল কিনতে পারে, এক বছর হইলে তো চলে। হ্যাঁ, ওঁট 5 বছর হইতে হবে, গরু মহিষ কমপক্ষে 2 বছর, আর ছাগল ভেড়া দুম্বা বকরি এগুলো 1 বছর। হ্যাঁ, যদি ভেড়া ইত্যাদি এগুলো আপনার দেখতে যদি আপনার 6 মাসের বয়সের দেখতে যদি 1 বছরের মতো দেখা যায়, তাহলে এটা দ্বারাও কোরবানি কি হয়ে যাবে, হয়ে যাবে। আমি আপনি যদি চাই প্রতি মাসে কিছু কিছু টাকা খরচ করব। দুই এক মাসে একটু কম খরচ করব। কি ভাই একটা ছাগল কিনে কোরবানি দেওয়া সম্ভব না? হ্যাঁ, সম্ভব না। ঋণ তো থেকেই যাবে। আপনি কবরে যাবেন তখন হয়তো আপনার ঋণ থাকবে। খুব কমই মানুষ ঋণ ছাড়া মারা যায়। আপনি কবরে যাবেন, ওখানেও আপনার ঋণ থাকবে, কবরে যাবেন। এই জন্য আপনাকে এই কোরবানি দিতে হবে। কোরবানির সূচনা বাবা আদম আলাইহিস সালামের জামানা থেকে সূচনা। কোরবানির সূচনা হযরত আদম আলাইহিস সালামের জামানা থেকে কি এর সূচনা।
এই জন্য আদম আলাইহিস সালামের দুই সন্তান কোরবানি দিয়েছেন, আল্লাহ একজনেরটা কবুল করছেন, আরেকজনেরটা কবুল করেন নাই। এই জন্য কোরবানি করার আগে সবচাইতে গুরুত্বপূর্ণ হইল নিয়তটাকে খালেস করা। মাসালা আছে, পশু জবাই করার সময় যদি নিয়ত ঠিক থাকে, পশু কেনার সময় যদি নিয়ত ঠিক থাকে, পশু কেনার সময় ক্রয় করার সময় যদি নিয়ত থাকে এটা আমি কোরবানি দিব, ওই জবাইয়ের সময় নিয়ত না করলেও চলবে। এখন তো আমরা জবাইয়ের সময় নাম নিয়ে ব্যস্ত থাকি, আর এদিক দিয়ে পশুকে কি দেই, কষ্ট দেই, এটা উচিত না। পশু কেনার সময় হ্যাঁ তখনও নিয়ত করা ভালো, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিশাল বড় লিস্ট ধরায় দেয়, অমুকের ফুত অমুক, অমুকের ফুত অমুকের নামে। আর একটা মাসালা হলো যে দেখেন বাবার নামে, দাদার নামে, হুজুর দেখেন সাতজনের নামে কোরবানি হবে না, নাম হবে একজন, তিনি কে বলেন না, তিনি কে? আর অমুকের পক্ষ থেকে হতে পারে, জীবিতদের পক্ষ থেকে হতে পারে, মৃতদের পক্ষ থেকে হতে পারে, যার উপরে কোরবানি ওয়াজিব তার পক্ষ থেকে হতে পারে, যার উপরে কোরবানি ওয়াজিব নয় তাকেও তার পক্ষ থেকেও কি হতে পারে, এমনকি ছোট বাচ্চার পক্ষ থেকেও হতে পারে। কিছু মাসালা বলে ফেললাম আর কি। হ্যাঁ, এমনিভাবে আপনার সন্তানের আকিকা হয় নাই, যদি আপনি চান গরুর মাঝে মেয়ে হইলে এক শরিক, ছেলে হলে দুই শরিক আপনি আকিকা দিতে পারেন। মেয়ে হলে এক শরিক, ছেলে হলে কি দুই শরিক, আপনি আকিকার অংশ যোগ করে দিতে পারেন। হ্যাঁ, কোরবানির গোশত খাওয়া যায়, আকিকার গোশত কি খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। আকিকার গোশতের হুকুম কোরবানির গোশতের হুকুমের মতোই খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই জন্য মেহেরবানি করে আমরা কোরবানিতে কোনো প্রকারের গাফিলতি করব না ইনশাআল্লাহ। এক নাম্বার নিয়ত খুলি খালেস করতে হবে। ডাইরেক্ট কোরআনে কারিমে আল্লাহর হুকুম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলে দেন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের জন্য। হ্যাঁ, এই জন্য কোরবানি করব কার জন্য? আল্লাহু আকবার। আচ্ছা, কোরবানির গোশত ভাগ সংক্রান্ত একটা বিষয়, তিন ভাগ করতেই হবে, এটা বুয়া, তিন ভাগ করা সুন্নত মুস্তাহাব। তবে কেলাম এক ভাগ কি করলাম, আমার গরিব মিসকিনকে দিয়ে দিলাম। তবে এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, যেই হারে গরিব মিসকিন সেদিন আসে, আমার মনে হয় কোরবানি দাতার ফ্রিজে এত গোশত থাকে না, ওই গরিবের ফ্রিজে যত গোশত থাকে। কি কথা, ঠিক না বেঠিক? বলেন না, ঠিক না বেঠিক?
কারণ আপনি তো সবাইকে দিয়ে সামান্য হয়তো রাখছেন নাকি, আর উনি তো পুরো গ্রাম থেকে একটু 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 উঠাইয়া কি করছে না, আবার ওনারও সমাজ আছে, এত অসামাজিক না, ওনারও মেয়ে আছে, ওখান থেকে কিছু হাদিয়া মেয়েকে দিবে, মেয়ের বাড়ির দিবে, জামাইয়ের বাড়ির দিবে। আল্লাহ দেখেন হালাল করে দিয়েছেন। আগে এই গোশত হালাল ছিল না, কোরবানির গোশত শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রসুল আল্লাহ হালাল করে দিয়েছেন। আল্লাহর নাম নিয়ে খান। ঈদের দিন আশপাশের প্রতিবেশীদের, পাশের বাসাওয়ালাদেরকে বিতরণ করেন। অনেকে চায়, অনেকে চাইতে পারে না, যারা চাইতে পারে না মুখ লজ্জায়, ওদেরকে দেন বেশি করে। আর এগুলো বিতরণ করতে গিয়ে দুর্ব্যবহার না করা, মানুষকে কষ্ট না দেওয়া। না পারলে না দিবেন, দেওয়াটা ফরজ না, কিন্তু যদি আপনি দুর্ব্যবহার, এই নাও এটা দিয়ে ফালাই দিলেন, অথবা এই নাও একজনকে দিলেন থাপ্পড়, তো এটা আপনার কোরবানি কবুল না হওয়ার লক্ষণ। ঠিক না বেঠিক? কোরবানি কবুল না হওয়ার লক্ষণ। এজন্য আমরা আসুন কোরবানি করি খালেস একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য কি করব? কোরবানি করব। কোরবানি আল্লাহ। কিছু পশু আছে অসুস্থ রোগী, যেমন তাদের দ্বারায় কোরবানি হবে না। পশু এত অসুস্থ, এই পশু হেঁটে জবাইয়ের স্থান পর্যন্ত যেতে পারে না, তো বলেন যে এমন পশু দ্বারা কোরবানি হবে না। এরপরে আপনার লেজ কাইটা গেছে, কান কাইটা গেছে, প্রায় 3 ভাগের 1 ভাগের চাইতে আরো বেশি, 3 ভাগের 1 ভাগের চাইতে আরো বেশি, বলে এগুলো দ্বারা কি হবে না, কোরবানি হবে না। শিং ভেঙে গেছে, শিং ভেঙে মাথার মগজে কি আঘাত খাইছে, হ্যাঁ, এগুলোর দ্বারা কি হবে না, কোরবানি হবে না। তবে হ্যাঁ, কোনো গরুর যদি জন্মগতভাবেই শিং না উঠে, কোনো গরু যদি জন্মগতভাবে শিং না উঠে, ওই গরুর দ্বারা কোরবানি হবে কি হবে না? হয়ে যাবে। আরেকটা মাসালা, গর্ভবতী পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে কিনা? যাবে। যাবে কেন? মুফতি সাহেব দেখছেন করা ফতুয়া। গর্ভবতী পশু দ্বারায় কোরবানি দিলে হয়ে যাবে, তবে উচিত না। কি বললাম? গর্ভবতী পশু দ্বারায় কোরবানি দিলে হয়ে যাবে, তবে গর্ভের সময় যদি কাছাকাছি থাকে তাইলে এটা দেওয়া মাকরু। কি মাকরু? অনুচিত। কিন্তু ওয়াজিব আদায় হয়ে যাবে, ওয়াজিব আদায় হয়ে যাবে। কেমন?
আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। হ্যাঁ, কোরবানির জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, জিলহজ মাসের কদর করার তৌফিক দান করেন। জরুরি আর একটা বিষয় আপনাদেরকে বলি, গাজায় এখন খাবারের খুব সংকট দেখা যাচ্ছে। আপনারা পত্রপত্রিকায় নিউজে দেখতেছেন খাবারের খুব সংকট, ওই ইসরায়েলি বাহিনী খাবার ঢুকতে দিচ্ছে না। এ পর্যন্ত আমরা শুধু দোয়া করছি, মিছিল করছি, কিন্তু নির্ভরযোগ্য কোনো লাইন আমরা পাই নাই। এখন বাংলাদেশের খুব নির্ভরযোগ্য একটা সংস্থা হাফেজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ, গত জুমায়ও আমি বলেছিলাম, এটার উপদেষ্টা বেফাকুল মাদারিসিল আরাবিয়ার মহাসচিব এবং শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা মুফতি মাহফুজুল হক সাহেব এবং ওলামায়ে আরও অনেক উপদেষ্টা আছেন। ওলামায়ে কেরাম সবাই যাচাই বাছাই করে বলছেন এ লাইনটা একেবারে সলিড। যারা মিশরে যাবে, এ কিছুদিন পরেই যাবে, যারা মিশরে যাবে বর্ডারে ফিলিস্তিনের ওখানে যে ত্রাণ পাঠাবে, রাফা বর্ডার হয়ে যে ত্রাণগুলো পাঠাবে, তারা নিজ খরচে যাবে। তারা কি নিজ খরচে যাবে। তা আমার কাছে অনেকে দেখা করেছেন ঘোষণা দেওয়ার পরে, আপনারাও প্রত্যেকে একে অপরকে বলবেন একটু শরিক হওয়ার জন্য, হতে পারে এটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই ঈদের সময় তাদের কাপড় চোপড় দরকার, তাদের মুখে একটু খাবার দরকার। আল্লাহ তাআলা প্রত্যেকেই বলেছেন যে 500 টাকা হোক, 1000 টাকা হোক, 5000, 10,000 হোক, সেখানে শরিক থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আপনি ক্ষমাশীল। আয় আল্লাহ, আমরা অসুস্থ, আপনি সুস্থতা দানকারী। আয় আল্লাহ, আমরা দুর্বল, আপনি শক্তিশালী। আয় আল্লাহ, আমরা গরিব, নিঃস্ব, অসহায়, আপনি ধনী। আয় আল্লাহ, আমরা আপনার মুখাপেক্ষী, আপনি মুখাপেক্ষীহীন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমাদের সবাই শরীরে শক্তি দান করো, বেশি বেশি যেন ইবাদত বন্দি করতে পারে। আয় আল্লাহ, সবার ব্যক্তিগত জীবনে সচ্ছলতা নসিব করে দাও।
আয় আল্লাহ, ফিলিস্তিনের গাজা, রাফা সহ যে সমস্ত অঞ্চলে আল্লাহ মুসলিম ভাই বোনেরা নির্যাতনের শিকার, আল্লাহ তাদের উপর আসমানি সাহায্য নাজিল করো। আল্লাহ তাদের উপর আসমানি সাহায্য নাজিল করো। আয় আল্লাহ, ফিলিস্তিনকে আয় আল্লাহ বিজয়ী দান করো, ইসরায়েলকে খতম করে দাও, ইসরায়েলকে খতম করে দাও, আমেরিকার শক্তিকে নিস্ত নাবুদ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশকে হেফাজত করো, মসজিদ মাদ্রাসাগুলোকে হেফাজত করো, কাশ্মীরকে হেফাজত করো, আরাকানকে হেফাজত করো। আয় আল্লাহ, ইসলাম বিদ্বেষী কোনো আইন যেন এদেশে বাস্তবায়ন না হয় সেই তৌফিক দান করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।